অবস্থান নিচ্ছে, ঠিক কিনা?
যেখানে একই ধারে প্রত্যেকটা সেক্টর বিশ্ববিদ্যালয় বুক চেতিয়ে নবীজির আদর্শ।
হাদি শরীর
প্রচুর স্লোগানের মাধ্যমে, কথার মাধ্যমে
তিনি হত্যা করেছেন।
জাতীয় নির্বাচন সামনে যেটা আসতেছে সেটাকে প্রশ্নবিদ্ধ করতে চায় এবং আমাদের দেশের ভিতরে সুন্দর পরিবেশ তৈরি না থাকে, এ ব্যাপারে তারা এটা বিভিন্ন নীল নকশা অনুযায়ী পরিকল্পিত কাজটা করতেছে। এটা আমাদের দেশের জন্য, যারা আমরা দেশপ্রেমিক রয়েছি এবং যারা বৈষম্য বিরোধী সহ আমরা ইমানদার ইসলাম প্রেমিক মুসলমান রয়েছে এবং অন্য জাতি যারা রয়েছেন, সকলে একাত্রিত হয়ে আমাদের দেশকে রক্ষার জন্যে, মানবতা কল্যাণের জন্যে আমরা সবাই এক একাকার হয়ে যদি আওয়াজ তুলতে পারি, সজাগ থাকি, পদক্ষেপ গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহর রহমতে এই বিচ্ছিন্নকারীরা এবং যারা নাকি বিশৃঙ্খলা তৈরি করতে চায় এরা আল্লাহর রহমতে সফলকাম হতে পারবে না।
সালের তেইশে আগস্ট ইসলামী ছাত্র।
শুধু নেতা নয়,
দলের প্রার্থীদের ভোট দেবে ইনশাআল্লাহ।
করতে চাই, যেমন
এই বাংলাদেশকে বিনির্মাণে।
প্রাথমিকভাবে শুরু করা হয়েছে।